বাবা, একদিন আলু সিদ্ধ ভাত খেলে কি হবে বাবা? খাও, প্রত্যেক দিনই তো তুমি মাছ মাংস এটা ওটা, আজকে পয়সা নাই বলে আলু সিদ্ধ ভাত, তাই জন্য কানতে হবে তোমাকে?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। বৃহস্পতিবারের শুভেচ্ছা জানিয়ে সকালটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে কটা বাজে সেটা আগে তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁচিশ, আর এদিকে আমার রান্না বসে গেছে। ঘুম আসছিল না, ইউটিউবের তোমার ট্যাক্স ইনফরমেশানটা ভরার জন্য অনেকক্ষণ ট্রাই করলাম, দিয়ে এনার্জি লেস হয়ে গেল, বললাম থাক পরে করে নেব। তো ওর জন্য ঘুম আসছে না বলে এদিকে ভাত বসিয়েছি। আর মাছ মাংস আর ভালো লাগছে না, তাই দেখো এখানে টমেটো, মূলো, তারপরে সিম দিয়ে ডাল বসিয়েছি, ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, শুধু সাম্বারা দিতে হবে, সাম্বার দিতে হবে, সাম্বার। আর এদিকে আলু পেঁয়াজ কেটেছি কেন বলো তো, পোস্ত হবে, পোস্ত। এই হচ্ছে রান্না। আর মাছ আছে, কাল কাতলা মাছ, ওই মাছটা তোমাদের দাদাভাইকে ভেজে দেবো। আর আমার ছেলে আশা করি খাবে না মাছ, ওর জন্য ডিমের মামলেট করে দেবো। তো চলো রান্নাটা সেরে একটু ঘুমাবো। ভিডিও সব শিডিউল করে রেখে দিয়েছি।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। ছোটোবেলায় কবিতাগুলো ভীষণ ভালো লাগতো, তো মাঝে মাঝে একটু ছোটোবেলাটাকে ফিল করতে হয়, তো সেই জন্যই কবিতাটা বললাম, আর তার সাথে তোমরাও একটু শুনতে পেলে। তো যাই হোক, এদিকে দেখো আমার গাছপালাগুলোকে কেমন লাগছে অবশ্যই জানিও। কবে যে আর কটা গাছ আনতে পারবো জানি না।
চলো বন্ধুরা, ঘড়িতে বাজে সাতটা পাঁচ। এদিকে দেখো আমার ভাত কিন্তু রান্না হয়ে গেছে, এদিকে আলু পোস্তও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর রয়েছে কাতলা মাছ ফ্রিজে, খাওয়ার সময় তোমাদের দাদাভাইকে ভেজে দেবো। গুড মর্নিং বলে যাও। গুড মর্নিং, দেরি হয়ে গেছে গো, ওর জন্য বলতে পারলো না। এদিকে দেখো ডিম বসিয়েছি পাঁচটা, তোমার দাদাভাইয়ের চারটে আর আমার ছেলের একটা, স্কুল যাবে। আর একটু আলু সিদ্ধ মেখে রাখলাম, আম তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর ও ঘি দিয়ে বা ডাল দিয়ে যা দিয়ে খাবে খাবে, গুছিয়ে রেখে দিলাম। বাথরুমটা ভীষণ নোংরা হয়েছিল, দেখো বাথরুমটাও পরিষ্কার করেছি, ঠিক আছে।
আর এদিকে কাপড় জামা কালকে কাচতে দিয়েছিলাম, এগুলো এখন কাচা হচ্ছে। আর এই পাপোশগুলো ভীষণ নোংরা হয়েছিল, এগুলো কেচে কুচে মেলে দিয়েছি। এই হচ্ছে কাজ। এই বাসন সব রয়েছে, দিদি এসে মাজবে। চলো এই বিছনা গোছানো হয়ে গেছে, এদিকে ছেলের স্কুল ড্রেস আছে, পরে যাবে। ঘড়িতে বাজে দেখো বন্ধুরা সাতটা চল্লিশ। এই ঘরের বিছানাও আমার মোটামুটি সব গুছানো কমপ্লিট, আর বারান্দাটাও গুছিয়ে নিয়েছি। এই দেখো, আর এদের এই অ্যাকোরিয়ামের জন্য আমার কারেন্টের বিল আসবে এবার, এতগুলো পাম্প চলছে দেখেছো। এটা বাচ্চাদের জন্য সেট করেছিল এই অ্যাকোরিয়ামটা, কিন্তু বাচ্চাগুলো তো এখানে কি হলো কি জানে, সব একদম তোমার উপরে উঠে যাচ্ছিল, তারপরে আবার ওর মায়ের কাছে দিয়ে দিয়েছে। দেখো সব খেলা করছে। আমার এখন এই অ্যাকোরিয়ামটা বেশি ভালো লাগছে, দেখেছো? এটা সেই ব্ল্যাক সয়েল দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে এটা। আর এই যে ফাইটারগুলো দেখো, এই যে এত পরিমাণে ওরা সেই বুড়বুড়ি কেটেছে, দেখেছো? ছেলে সেই এখন ওদেরকে আলাদা করে পাট করে বিটিং করানোর চিন্তা ভাবনা। এই একটা ফাইটার, এখানে মনে হয় মেলগুলো রয়েছে, আর এটা ফিমেল। আর এইটা দেখো আমার ছেলে ডেকোরেশন করেছে কালকে। এখানে সব মল্লির বাচ্চাগুলো আছে, কিন্তু এইটাই সব থেকে ভালো, পাতা দিয়ে করেছে, মানে বাইরের গাছ দিয়ে করেছে। আর এই একটা দেখেছো, এটাও মনে হচ্ছে ফিমেল, যতদূর সম্ভব, হ্যাঁ ফিমেলই আছে ফাইটারের। আর এখানেও মনে হয় একটা ফিমেল আছে ফাইটারের। এই জলটা পরিষ্কার করা হয়নি, দেখেছো? টুকটুক টুকটুক করে কতগুলো অ্যাকোরিয়াম করেছে ছেলের কাণ্ড। এখন তাও ঠিক আছে, মাছ নিয়ে থাকে ওটাই ভালো, পড়াশোনা মাছ ভিডিও এই ঠিক আছে, এর থেকে বেশি কিছু যত না যাবে ততই ভালো। তো চলো দেখি আমি লাইভ করবো না ঘুমাবো সেটাই ভাবছি। এদিকে দেখো আমার মাম্মাও মাম্মামের বেডে শুয়ে আছে, ওরা এখনো সকাল হয়নি। একটু আমি উঠে গেলে একটু গুট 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 করে তাকাই। ঘুম ভাঙেনি, ঘুমাও ঠিক আছে, আমিও এখন ঘুমাবো একদম। আমরা কটায় উঠবো বলো তো? সাড়ে এগারোটায়, ঠিক আছে? লাইট জ্বালাও।
বলো বলো বলো।
গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আমি চলে এসেছি ব্যায়াম থেকে, এবার খাবো দাবো, বাস স্ট্যান্ড দৌড়াবো। ঘড়িতে বাজেন আটটা কুড়ি, সময় খুব কম।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। এই জাস্ট কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি। কি বাহাদুরি কথা।
সেই
দিয়ে এই ঘুম থেকে উঠলাম, উঠে ভিডিও ভিডিও পোস্ট ছিল সেগুলো করলাম, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে। লক্ষ্মী এলো ঘরে। দেখো শ্যুট করার জন্য বাবা ছেলে দুজনকে সোনার চেন পরিয়েছি, সাজিয়েছি, ঠিক আছে।
বাবা, এইখানেও
ওফ, খাওয়া তো না, শুধু কন্টেন্ট আর কন্টেন্ট, বুঝেছো?
এদিকে দুটো বেজে গেল,
খিদাতে পেট মরে যাচ্ছে আমার, কিন্তু
কিন্তু খেতে আর পাচ্ছি না।
ক্যামেরাম্যান হতে হতে খিদা চলে যাচ্ছে নাকি?
খেতে আর খেতে আর পাচ্ছি না। এই যে আলু সিদ্ধটা দেখলে, ছেলেরটা তো স্কুলে যায়নি ও আর,
স্কুলে যায়নি না, স্কুল ছুটি পড়ে গেছে, তেরো তারিখ অবধি এক্সাম চলছে।
ছুটি পড়ে গেছে। ও আচ্ছা, এক্সাম চলছে বলে তো ছুটি পড়ে গেছে, তো ওর জন্য তো আলু সিদ্ধ মেখে রেখেছিলাম, ও জানি স্কুল যাবে খাবে। এইটা আবার পরে মাখলাম, এই যে কন্টেন্টের জন্য, জানো। এইবার এই করে এখন খিদা মনে হচ্ছে মরে গেছে ক্যামেরা ধরে,
বাবা,
এই হচ্ছে ব্যাপার। আলু সিদ্ধটা রেখে দিই, আমি তো খাবো না,
কেন
হুম,
না আলু সিদ্ধ এ সব একসাথে মনটা ভালো লাগবে না।
হেভি লাগছে,
তো যাই হোক চলো খেয়ে নিই। আর আমার ব্লগ কেউ কন্টিনিউ করেনি এরা, ঠিক আছে, কারণ
টাইম পাইনি।
সময় পাইনি গো।
সময় পাইনি, কারণ হচ্ছে এরা বাজার মাজার কি সব করে বেরিয়েছে, আমি জানি না কি করেছে।
অ্যাকোরিয়ামের ডেকোরেশন করলাম, ফাইটারের প্রসেসিং করাবো বলে।
হুম, ওই দেখো তুমি করেছো, ও কিন্তু ক্যামেরাটা ধরতেই পারতো।
না না, ও ছিল না তো, সে ও রেশন দোকানে প্রচুর লেট।
রেশন দোকানে আমি এক ঘন্টা
আর
ও
দু ঘন্টার মতো দাঁড়িয়ে আছি,
আজকে রাস্তার কুকুরগুলো খাবার ছিল না, তাহলে
না, অনেক কাজ করেছে ওরা। হ্যাঁ গো, ওদের খাবার দাবারের প্রবলেম।
দু ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, মেশিন সার্ভার ডাউন বলছে।
ও
দু ঘন্টা ধরে লাইন দিয়ে তারপরে রেশন তুলে আনলো।
এইটা খুব ভালো কাজ করেছিস। কালকে আমি ঘরের চাল দিয়ে দিলাম, কি করবো,
আজকে হাড্ডি
ও একবার দেখে আসলো, আমি একবার ফোন করলাম, বললো ভিড় আছে।
ওদের তো না খাইয়ে রাখবো।
পৌনে এগারোটার সময় ও দেখতে গেল, বলছি বাবা প্রচুর লাইন, মানে কুড়ি পঁচিশ জন।
হুম
আমি বললাম বাবা তুই কষ্ট মষ্ট করে যা, কারণ ওদের খাবার নাই।
হ্যাঁ গো, ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে।
আমি যাবার পরে ওখানে তিরিশ জন ছিল, আর প্রথমে ওখানে চল্লিশ জনের উপরে ছিল, এত ভিড় মাঠে তো।
মানে দু আড়াই ঘন্টা ধরে ও লাইন দিয়ে তুললো।
ঠিক আছে।
এবার ভারী চালের এই তো, আমাকে ফোন করলো, আমি আবার গিয়ে
হুম,
তা আমি পাইনি, আমার আঙ্গুলে হলোই না।
তারপর তুমি কি আঙুলে ছাড় দিয়েছো?
হ্যাঁ
কি জ্বালা, এই হয়ে তো বেশি সমস্যা।
দু তিনবার বললো,
সিগনেচার ঠিক ছিল।
বললো যে আমার কি হাতের আঙ্গুলটা আপডেট করাতে না কি করাতে।
দিয়ে যাই হোক, আমাদের তো তাড়িয়ে দেবে বাংলাদেশে, ভয়ে আছি আমরা, ঠিক
কেন
হ্যাঁ হ্যাঁ, ওটা সত্যি বলছে সবাই।
আছে? হ্যাঁ তাড়িয়ে দেবে আমাদেরকে বাবা, তোকেও তাড়িয়ে দেবে তো, তুই তো এখনো ভোটই দিসনি, বলেছে দু হাজার দুয়ে ভোট না দিলে তাড়িয়ে দেবে।
আচ্ছা কেন বললো? হ্যাঁ,
কি হবে তাহলে? তুই থাকতে পারবি আমাদের ছাড়া? হ্যাঁ, মাছ ধরবি খালে বিলে।
এই সুভাষপল্লীতে
হুম,
এত ঘর বাড়ি আছে না, এখন তো আর মাটি নাই, এত ঘর বাড়ি হয়ে গেছে।
আগে ফাঁকা ছিল। হ্যাঁ
হাতে গুনে তিন চারটে ছিল বাড়ি, আর পুরোটা এতটা ফাঁকা, শিয়াল আসতো, ওই যে দেখো না সেই ভেড়া চড়াতে আসে, এমনকি ভেড়া চড়াতে আসতো
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেপাট সেপাট সেপাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীতকাল, শীতকালে, ঠিক আছে। এখন তো মানে হ্যাঁ দেখাই যায় না, কিন্তু মানে বুঝতে পারছো যে আমরা এখানে মানে আদিকালে আদিকালে তখন সুভাষপল্লীতে তিন চারটে ঘর ছিল, এত বড় পাড়াতে।
ওইসব দেখাই যায় না, ওইসব কত বছর ধরে রয়েছে। মানে এটা তোর বাবা বোঝাতে চাইছে দু হাজার দুইটা ম্যাটার করে না, আমরা তার আগে এখানে এসেছি। তা আমাদের আমাদের তাড়িয়ে দেবে বাবা। আহ
আসা ব্যাপারটা নয়, জন্ম আমার এইখানে, তাড়ানোর কারোর অধিকার নেই, কি বুঝলে?
হ্যাঁ, ওরে বাবা,
আমি হচ্ছি ভারতবাসী।
তাই তো তোমাকে এত ভালোবাসি। চলো খেয়ে নি আমরা।
বন্ধুরা, আজকে আর সন্ধ্যাবেলা কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একবারও চলে এসেছি রাতের খাবার নিয়ে। দেখো খেতে বসেছে ননাই ননাইয়ের বাবা।
ঘড়িতে বাজে এগারোটা, আজকে অনেকটাই লেট হয়ে গেছে।
তুই মা
এই যে
একটা কন্টেন্ট নিয়ে নাও তোমার মোবাইলে, একটা ভালো বুদ্ধি মনে পড়লো, নিয়ে নাও নিয়ে নাও, তারপর আবার আসবে বন্ধুদের নিয়ে, নিয়ে নাও, এগুলো পাবে না।
দেখেছো খালি
কন্টেন্ট তো করে নিলাম, কিন্তু তোর হাফ কোনটা আমার হাফ কোনটা তো খুঁজে পাচ্ছি না এবার।
হুম, দেখি দেখি দেখি, আমি তো বুঝতে পারি।
কি অবস্থা, বড়টা নিয়ে নে বাবা।
এই যো, দেখো আমি পুরো সেম মিলিয়ে নিয়েছি, দেখো
হ্যাঁ হ্যাঁ, দেখেছো এরা এদের অবস্থাটা দেখেছো?
দাও ডাল দাও,
ইচ্ছা করে মিলিয়ে দিয়েছে।
চলো ভিডিওটা এন্ড করো গো, আমার ভিডিও এদিকে
আস্তে জল খা,
কমেন্টের উত্তর ফুত্তর দিতে হবে।
চলো জল খা কাকে,
দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, কেউ মনে করছে।
আস্তে আস্তে টানিস না, একটু এই কর। চলো তাড়াতাড়ি ওকে একটু জল খাওয়াই। আপাতত এখানে শেষ করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে।
অবশ্যই যুক্ত হয়ে নেবে।
আজকে মতো টাটা।
আজকের মতো টাটা, বাই বাই।